এই ভিডিওটা সবার কাজে আসবে। Live video Bangladesh Dhaka B D পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আবারও লাইভে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল দেশি খেলনা স্টোর থেকে আমি মোহাম্মদ পারভেজ আপনাদের সাথে আছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের ব্যবসায়ীদের অনেকেরই কিছু ধারণা আছে, যে ধারণাগুলো অনেকেই বলেন যে বা এই জিনিসটা এত টাকা, এই জিনিসটা এত টাকা হয়। তো এটাকে নিয়ে খুঁটিনাটি ছোটোখাটো কিছু বিষয় নিয়ে আজকে লাইভটি চলে আসলাম। যেহেতু এখন একটু ফ্রি আছি, একটু পরে কিন্তু আমাদের কাজের চাপ বাড়বে। তো এই ফ্রি সময় আপনাদের ব্যবসায়ীদের সম্পর্কে, ব্যবসায়ীদের জন্য কিছু কথাবার্তা বলবো, যেটা অনেকে বলেন যে অনেক আইটেম অনেকে কিনেন, কিন্তু যেটা বিভিন্ন জায়গায় এগুলার আইটেম সম্পর্কে আপনাদের ধারণাটা কিন্তু ভুল। তো কি আইটেম নিয়ে কথা বলবো সেটাই বলছি। অনেকে বলেন যে ভাই বস্তা লেচু অনেক ভিডিওতে আপনারা দেখেন যে বলে যে নয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার পিস বস্তা লেচু নয়শো পঞ্চাশ টাকা অনেকে আমাদেরকে অভিযোগ করেন। তো এই লেচুটা কিন্তু আমরা সরাসরি পাই না, এটা আমাদের দুই তিন হাত বদল হয়ে আমাদের কাছে আসে। যেটা হচ্ছে অনেকে কারখানার থেকে যদি আপনি কিনতে যান তাহলে হয়তো আপনার জন্য নয়শো পঞ্চাশ টাকা হয়, কিন্তু আমরা যারা দোকানদার আছি আমাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা রাখা যায় না, যেহেতু এটা আমরা সরাসরি পাই না। অনেক ভিডিও দেখে অনেকে আমাকে বলেন <clears throat> যে ভাই অমুক ভিডিওতে দেখলাম এটা হচ্ছে আপনার নয়শো টাকা বস্তা লেচু বলে, অনেকে বলে ভিডিওতে বলে নয়শো পঞ্চাশ টাকা বস্তা লেচু, তো আপনারা কেন একটু বেশি চান? তো আসলে জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করব, সম্পূর্ণ লাইভটি যদি আপনি শোনেন তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এইটা নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার কারখানার যারা সরাসরি কিনে তাদের জন্য হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমরা যারা দোকানদার আছি আমরা তো আর সরাসরি কিনতে পারি না, তো আমরা দুই হাত বদল হয়ে আমাদের কাছে আসে, দুই হাত পরিবর্তন হয়ে আমাদের কাছে আসে। তো আমরা এটাকে এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি, বা একটু ভালো মন্দ লেচু আছে যেটা আমরা এক হাজার বিশ টাকাও বিক্রি করে থাকি। তো ভিডিওতে অনেক ভিডিওতে অনেক কিছু দেখানো হয়, কিন্তু সেটা কিন্তু সঠিকভাবে হয় না। অনেকে আছে আপনার ভিউ কামানোর জন্য তারা ভিডিও করে, ভিউ কামানোর জন্য তারা ভিডিও করে চলে যায়। আর আমরা যারা ব্যবসায়ী আছি আমরা ভিডিও করলে আমাদের হিসাব করে ভিডিও করতে হয়, আমরা হিসাব করে আপনাদেরকে জিনিসগুলো দেখাতে হয় যেন আপনারা দেখে আপনাদের বুঝতে হয়। আর অনেক ভিডিও দেখে আপনারা হয়তো বুঝবেন, ভিডিও করে চলে যায়, পরবর্তীতে তাদের সাথে আপনাদের যোগাযোগ হয় না। আর আমরা যারা ভিডিও করি দোকানদার আছি তারা কিন্তু ভিডিও করি এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাই এবং দেখাই। তো আমাদের হিসাব হচ্ছে একরকম, তাদের হিসাব হচ্ছে আরেক রকম। তারা ভিডিও করে ভিউ কামানোর জন্য, আর আমরা ভিডিও করি ব্যবসায়ীদের সুবিধার জন্য। এটা আপনাদেরকে বুঝতে হবে। অনেক ব্যবসায়ী ভিডিওর ভিতরে দেখায় এই জিনিসটা এত টাকা, পরবর্তীতে অনেকে ফোন করে ওই দোকানে, তখন কিন্তু আর এই রেট থাকে না, তখন বলে যে ভাই আমরা তো এটা বলি নাই, ওটা বলি নাই, এরকম করে কিন্তু অনেকে অনেক কিছু প্রচার করে। তো সঠিক ভিডিও দেখবেন, সঠিকভাবে ভিডিওর কথাগুলো শুনবেন। অনেকে পুরা কথা না শুনে কিন্তু বলেন যে ভাই আপনারা ভিডিওতে দেখান এটা হচ্ছে আশি টাকা, এটা হচ্ছে নব্বই টাকা, এটা হচ্ছে একশো টাকা। পরবর্তীতে যখন কিনেন তখন কিন্তু এটা একশো টাকাটা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকাটা একশো দশ টাকা হয়। তো এই জিনিসগুলো হয় কেন? এই জিনিসগুলো হচ্ছে আপনার আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখেন না, বা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখতেন তাহলে এই জিনিসটা আপনারা বলতেন না। আমরা একটা ভিডিও প্রচার করি হয়তো আট মিনিট দশ মিনিট, এর ভিতরে কিন্তু অনেক কথাবার্তা বলতে হয়, অনেক কিছু বলতে হয়। তো এই অনেক কথাবার্তা বলার মাধ্যমে কিন্তু অনেক কিছু অনেকে বুঝতে পারেন না, অনেকে না বোঝার কারণে ভিডিওগুলো বুঝতে পারেন না, তাই আপনারা অনেকে অনেক প্রশ্ন করে থাকেন। তো সব কিছু একরকম হয় না, আর সব যারা ভিডিও করে সব ভিডিও করা লোকও এক না। আমরা ব্যবসা করতে আসলাম, ব্যবসা করার জন্য এখানে আসলাম, এখানে আমরা এমন কিছু তথ্য আপনাদেরকে দিই না যেটা আপনাদের সমস্যা হতে পারে, বা এমন কোনো ভিডিও প্রচার করি না যে ভিডিওটা আপনাদের ব্যবসায়ীদের সমস্যা হতে পারে। যেহেতু আমি একজন ব্যবসায়ী, তাই আমাকে ভিডিও করতে হলে অনেক হিসাব করে ভিডিও করতে হয়, অনেক কথাবার্তা বলতে হলে আমাকে হিসাব করে কথাবার্তা বলতে হয়, যেহেতু আমি ব্যবসায়ী। আর যদি আমি চিন্তা করতাম যে না আমি ভিউ কামানোর জন্য, ভিউ সাবস্ক্রাইব কামানোর জন্য ভিডিও করি, তাহলে হয়তো আপনাদেরকে পঞ্চাশ টাকার মাল আশি টাকা, আশি টাকার মাল পঞ্চাশ টাকা এরকম উল্টাপাল্টা বলেও ভিউ কামানো যেত। তো এই ধরনের ভিডিও যারা করে থাকেন তাদেরকে বলব যে সঠিক ভিডিও করবেন, সঠিক মূল্য বোঝানোর জন্য ভিডিও করবেন, যেন সকল ব্যবসায়ীর সমস্যা না হয়। তো অনেকে বলেন যে ভাই এখন বর্তমানে কোন আইটেম নিয়ে ব্যবসা করলে আপনাদের ভালো কিছু করতে পারবেন বা ভালো কিছু করতে হবে। এখন বর্তমানে লটারি ব্যবসা যারা করেন তারা কিন্তু এখন এই জিনিসগুলো বেশি ব্যবহার করেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে লটারির ব্যবসায়ীরা এখন শীত, যেহেতু শীতে কিন্তু শীতের আইটেম দিয়ে লটারি তৈরি করলে আপনাদের লাভ হবে। তো কোন কোন আইটেম দিয়ে লটারি এখন তৈরি হচ্ছে আপনাদেরকে দেখাবো, যেন আপনারা লাভ করতে পারেন। কারণ যেহেতু প্রত্যেকটা ব্যবসার কিন্তু একটা সিজন আছে, আর প্রত্যেকটা ব্যবসার কিন্তু সিজন বুঝে আপনাকে কাজ করতে হবে।
তো আমি যেহেতু দোকানদার হিসেবে আপনাদেরকে জানি যে কোন আইটেমটা এখন বেশি চাহিদা হবে লটারির জন্য। তো এখন বর্তমানে লটারির জন্য আপনার এই জিনিসগুলো বেশি চাহিদা। এটা হচ্ছে আপনার র্যাকেট, এগুলো কিন্তু এখন বর্তমানে যতদিন শীত থাকবে এই শীতে কিন্তু এই র্যাকেটগুলো দিয়ে আপনারা লটারি তৈরি করবেন। এটা হচ্ছে আপনার বড় সাইজ, এটা গুরুশ হচ্ছে আপনার আঠারোশো টাকা। অনেকে বলেন যে ভাই আপনি দাম বলেন না কেন, তো তাদের জন্য বলতেছি এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, এরকম বারো জোড়া, মানে এরকম দুইটা করে বারোটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এরকম বারো জোড়া, এরকম একটা করে এরকম বারোটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এটা বারো ডজন একশো চুয়াল্লিশ পিস বা একশো চুয়াল্লিশ জোড়া এরকম, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে এখন বর্তমানে কিন্তু লটারি যারা তৈরি করেন তাদের জন্য এই ভিডিওটা কাজে আসবে আশা করি। আমি আশাবাদী এই ভিডিওটা অনেক লটারি ব্যবসায়ীদের কাজে আসবে, যেহেতু আমি জানি যে এখন কোন জিনিস দিয়ে লটারি তৈরি হচ্ছে, ব্যবসায়ীরা কোন লটারির জন্য কোন আইটেম দিয়ে লটারি তৈরি করে। তো এটা নিতে পারেন একশো পঞ্চাশ টাকা ডজন, আঠারোশো টাকা গুরুশ। যারা নেবেন অবশ্যই আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা আইটেম। তারপর এটা হচ্ছে আপনার ছোট সাইজ, এটা হচ্ছে আপনার ছোট সাইজ, এটা আপনারা যারা নেবেন এটা রাখা যাবে আপনার জন্য পঁচাশি টাকা ডজন, এরকম বারো জোড়া হচ্ছে আপনার পঁচাশি টাকা আজকের জন্য। যেহেতু এগুলা ওঠানামা করে, যেহেতু এটা পরিবর্তন হয়। এটা হচ্ছে আপনার একশো টাকা জোড়া, এটা হচ্ছে বারোশো টাকা গুরুশ, এটা হচ্ছে বারোশো টাকা গুরুশ। আর এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা গুরুশ। এখন এই যেহেতু লটারির সিজন, যে শীতে এই জিনিসগুলো কিন্তু বেশি ব্যবহার হচ্ছে, তো আপনারা চাইলে এই লটারির জন্য এই একটা আইটেম, দুইটা আইটেম, এই তিনটা আইটেম, তার পাশাপাশি আপনারা এই জিনিসগুলো দিতে পারেন। মুখোশ, যেহেতু এটা বারো মাসে আইটেম, তো লটারির জন্য এটা আপনারা দিতে পারেন এই মুখোশটা। এটা হচ্ছে আপনার এক গুরু যারা নেবেন তাদের জন্য হচ্ছে ছয়শো আশি টাকা গুরুশ। আমরা এমনি খুচরা সাতশো বিশ টাকা বিক্রি করি, তো যারা গুরুশ নেবেন ছয়শো আশি টাকা গুরুশ। তারপর আরও আছে লটারির জন্য যে আইটেমগুলো এখন বেশি চলতেছে, যারা লটারি তৈরি করেন তাদের জন্য। যারা লটারি বিক্রি করেন তাদের জন্য আরও কিছু আইটেম দেখাবো। এটা নিতে পারেন টপ, এটাও কিন্তু একটা জিনিস যদি আপনি লটারির সাথে দেন, এটা বাচ্চাদের কিন্তু কাজে আসবে, যারা মেয়ে আছে মেয়েদের জন্য কাজে আসবে। এটা হচ্ছে দুইশো টাকা গুরুশ। এরকম সিঙ্গেলে একশো চুয়াল্লিশ পিস হচ্ছে আপনার দুইশো টাকা গুরুশ, এরকম টপ দুইশো টাকা গুরুশ। তারপরে রিং নিতে পারেন, রিং, এটা হচ্ছে কানের রিং, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা গুরুশ। এখানে এক গুরুশ আছে, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এই জিনিসগুলা দিবেন। তারপরে চশমা দিতে পারেন, লটারি ব্যবসায়ীদের জন্য চশমা, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা ডজন। এটা কালার কোয়ালিটি এবং মালের দিক ফিনিশিং দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই চশমাটা নেবেন পাঁচচল্লিশ টাকা গুরুশ, পাঁচচল্লিশ পূরণ বারো, পাঁচশো চল্লিশ টাকা গুরুশ। এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা গুরুশ। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, তিনতলায় চলে আসবেন, দেশি খেলনা স্টোর। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আর আপনাদের পাশে আছি আমি মোহাম্মদ পারভেজ, দীর্ঘদিন যাবত আপনাদের ব্যবসায়ী সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো আপনারা চাইলে এই জিনিসগুলো এখন বর্তমানে যেহেতু শীত, এই শীতে কিন্তু লটারি ব্যবসায়ীদের জন্য এই জিনিসগুলো কিন্তু বেশি চাহিদা হবে। তার পাশাপাশি যদি আপনি মোটিফাই খেলনা নিতে চান, ছোট ছোট খেলনা, পাঁচ গুরুষের খেলনা, এক গুরুষের খেলনা, দুই গুরুষের খেলনা, চিপসের জন্য ফ্রি খেলনা হিসেবে দিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ফোন করবেন, zero one six four six double four zero two five one, এই নাম্বারে আপনারা ফোন করবেন। এটা ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা সরাসরি ফোন করবেন। আজকের লাইভটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।